আমরা বলি না কেবলমাত্র আমাদের বক্তব্য শুনে, আমাদের কোনো ভালো বক্তব্য শুনে আপনারা আমাদেরকে সিদ্ধান্ত দেবেন। আপনারা সিদ্ধান্ত নেবেন আপনার এলাকা থেকে কে পার্লামেন্টে গেলে আপনার কণ্ঠস্বর হয়ে উঠবে, যুবকদের কণ্ঠস্বর হয়ে উঠবে, আপনার স্বাস্থ্য খাত নিয়ে কথা বলতে পারবে, আপনার শিক্ষা খাত নিয়ে কথা বলতে পারবে, আপনার সড়ক ব্যবস্থাপনা নিয়ে কথা বলতে পারবে, আপনার হাট ব্যবস্থাপনা নিয়ে কথা বলতে পারবে, পৌর এলাকার সমস্যা নিয়ে কথা বলতে পারবে, গ্রামীণ মানুষের জীবন মান নিয়ে কথা বলতে পারবে, শিক্ষিত মানুষের স্বার্থে কথা বলতে পারবে, কম শিক্ষিত মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে কথা বলতে পারবে। যারা বুঝমান, নাগরিক অধিকার সম্পর্কে সচেতন, তাদের অধিকার নিয়েও কথা বলবে, এমন লোকের অধিকার নিয়েও কথা বলবে যারা নিজেরা জানে না তাদের কি অধিকার পাওয়া উচিত। আমি মনে করি আপনার বিবেচনায়, আপনার স্বাধীন মস্তিষ্কে যদি এই সিদ্ধান্তে পৌঁছেন, আমরাও চিটার, আমরাও প্রতারক, আমরাও মিথ্যুক, আপনাদের ভোট নিয়ে গিয়ে চুয়ান্ন বছরের মতো সবাই যেভাবে চালিয়েছে আমরাও সেভাবেই রাষ্ট্র পরিচালনা করব, আমরাও টেন্ডারবাজি করব, আমরাও চাঁদাবাজি করব, আমরাও লুটতরাজ করব, আমরাও আপনার অধিকার নিয়ে প্রহসনের খেলা খেলব। আমি আপনাদেরকে আজকের এই বৈঠক থেকে অনুরোধ করি, অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে প্রত্যাখ্যান করবেন। শুধু প্রত্যাখ্যান করবেন না, আপনারা আমাদের চেয়ে বেটার কোনো আদর্শ, বেটার কোনো রাজনৈতিক দল, বেটার কোনো প্রার্থী যদি খুঁজে পান, আমাদেরকেও আপনারা বলেন, কেন কেবল আপনি ভালো জায়গায় ভোট দিবেন, আপনি কেন একাই একটা ভালো দলকে ভোট দিবেন? আপনারা আমাদেরকেও বুঝান, ইনশাআল্লাহ আমরাও সেই ভালো দলকে, ভালো আদর্শকে একসাথে সমর্থন দেব।